নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সন্ধ্যায় যখন হালকা ফুলকা কিছু খেতে মন চাইবে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, মাত্র 1 কাপ সুজি দিয়ে এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। জলটা 1.5 কাপে দিতে হবে, মানে যে সুজিটা যতটা নেবেন তার 1.5 গুণ জল দিয়ে দিতে হবে। তো আমি 1 কাপ সুজি দিয়ে তৈরি করছি, তাই 1.5 কাপ জল দিয়ে দিলাম। এইবার এই জলের বোতলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। জল আর লবণটা একটু গুলে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে 1 কাপ সুজি। তো বন্ধুরা, এখানে পরিমাপটা হলো যদি 1 কাপ নেন তাহলে 1.5 কাপ জল নেবেন, আর যদি বাটি মেপে নেন তাহলে 1 বাটির সুজির জন্য 1.5 বাটি জল নিয়ে নেবেন। এরপর একটু ভালোভাবে মিলিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। আর যখনই এরকম ডোয়ের ফর্মে চলে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা না, তবে হাতে সহ্য পায় এরকম ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, যখন সুজিটা এরকম ঠান্ডা হয়ে যাবে যে হাতে সহ্য হয়, ঠিক তখনই দিয়ে দিতে হবে এর ভেতরে দুটো সেদ্ধ করা আলু। আলু দুটোকে আমি একটু গ্রেট করে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, দুটো আলুই আমি গ্রেট করে এর ভেতরে দিয়ে দিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, আর এর সাথে লাগছে চাট মশলা। এখানে চাট মশলার পরিবর্তে আপনারা ম্যাগি মশলাও দিয়ে দিতে পারেন। তো মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অবশ্যই খেয়াল রাখতে হবে সুজিতে কিন্তু লবণ আগে থেকে দেওয়া ছিল। অল্প একটু লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এইবার এই সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। গরম গরম মুখরোচক এই খাবারটি খাওয়ার জন্য বা বানানোর জন্য খুব বেশি উপকরণের কিন্তু প্রয়োজন পড়ে না। এই যেসব উপকরণগুলো আমি ব্যবহার করেছি এটা সাধারণত সবসময় আমাদের ঘরে থেকে থাকে। তো বন্ধুরা, যখনই খেতে মন চাইবে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো দেখুন, সব কিছুকে আমি মোটামুটি মেখে নিয়েছি। এইবার এর ভেতরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা যদি চান এর পরিবর্তে কিন্তু চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এটা বেশ মুচমুচে হবে। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর সব কিছুকে আবারও একটু মেখে নেব আর একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন, আমার এখানে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার অল্প একটু তেল দিয়ে দেবো এর উপর থেকে, আর এই ডোয়ের উপরে ভালোভাবে লাগিয়ে দিয়ে তারপর হাতটা পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। এইবার হাতের তালুতে অল্প একটু সাদা তেল মেখে নেব। নিয়ে এই ডোয়ের থেকে ছোট ছোট লেচি কেটে নেব এবং গোল করে একটা টিক্কির বা চপের শেপ দিয়ে নেব। তো দেখুন যেভাবে আমি দেখাচ্ছি, খুব সহজ কিন্তু এই রেসিপিটা বানানো, কোনো প্রকারের ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা টিক্কি বা চপের শেপ আমি এখানে দিয়ে নিয়েছি। এই একইভাবে বাকি চপগুলোও তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। আমার মোট 9টি চপ হয়েছে। এরপর এই চপগুলো ফ্রাই করার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এই চপগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব না, অল্প তেল দিয়ে লাইট ফ্রাই করব। তবে আপনারা যদি চান তাহলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো দেখুন, ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে একে একে চপগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে 6টি চপ দিয়ে দিয়েছি। চপগুলো এক সাইড থেকে ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব আর দুই পাশ থেকেই ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। চপগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, এক এক সাইডে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে ফ্রাই হতে। এই একইভাবে দুই সাইডেই ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। অল্প ব্রাউন কালার চলে এলে এই চপগুলোকে একে একে নামিয়ে নেব। সন্ধ্যায় চায়ের সাথে অথবা বাড়িতে কোনো অতিথি এলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে পরিবেশন করতে পারেন। বানানো খুবই সহজ আর কোনো প্রকারের ঝামেলাও হয় না। তো বন্ধুরা, আজকে যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন আজকে এই রেসিপিটা দেখার জন্য, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতে চলেছি। তার আগে চপটা অবশ্যই আপনাদের ভেঙে দেখাবো। তো বন্ধুরা, আজকে আমি এই চপটা টমেটো কেচাপের সাথে পরিবেশন করে নিয়েছি। আপনারাও কিন্তু যে কোনো ঝাল চাটনি অথবা টমেটো কেচাপের সাথে খেতে পারেন, আর চায়ের সাথেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।